সাগরিকা, আমি জীবনে অনেক খারাপ কাজ করছি, অনেক। আমি অনেক মায়ের সাথে টাইম পাসও করছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি। তুমি আমার ক্ষমা করে দাও। আমি তোমার লাগে সবকিছু ছেড়ে দেবো, সবকিছু। আমি দরকার হলে চাকরি করবো, তারপর তোমার আমি বিয়ে করবো।
তোমার মতো মানুষকে কে দিবে চাকরি? তোমাদের যে চাকরি দেবে তারও শাস্তি হওয়া দরকার আছে।
হয় কোনো রাস্তার মাইয়া না, ওরে দৈরানো মানে কি? হয় আমার দিলে থাকে, দিলে। আপনি সাগরিকার সঙ্গে আমার বিয়ের ব্যবস্থাটা করে দেন, আমি ওকে বিয়ে করতে চাই আঙ্কেল।
দেখো বাবা হারিস, তোমার কাছে আমি দুই হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমার মেয়ের মতো সাগরিকার জীবনটা নষ্ট করে দিও না।
না না আঙ্কেল, আপনি এগুলো কি বলতেছেন? আমি ওর জীবন নষ্ট করতে যাবো কেন? আমি ওকে নিয়ে সারা জীবন একসঙ্গে থাকতে চাই। বিশ্বাস করেন আমি সাগরিকাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি কিন্তু আঙ্কেল এইভাবে কখনোই কাউকে অনুরোধ করিনি। আপনি প্লিজ একটা বার ওর সঙ্গে আমার দেখা করার ব্যবস্থাটা করে দেন। সাগরিকা, তুমি আমাকে ভুল বুঝো না, আমি তোমার কোনো ক্ষতি করবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমার সাথে চলো, আমি তোমাকে অনেক ভালো রাখবো। চলো না।
হ্যাঁ, তুমি কি করে ভাবো যে আমি তোমার সঙ্গে যাব? তোমার সঙ্গে এতদিন আমি শুধু প্রেমের অভিনয় করেছি।
কি, তুমি আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো?
হ্যাঁ, কারণ তোমার জন্য আমার বোন মৌসুমী সুইসাইড করেছিল, তাই তোমার জীবন নষ্ট করবো বলে এতদিন তোমার সঙ্গে আমি প্রেমের অভিনয় করেছি শুধু। তা না হলে তোমার মতো একটা রেপিস্টের সঙ্গে আমি কখনোই কথা বলতাম না। বের হয়ে যাও এক্ষুনি এখান থেকে, না হলে কিন্তু পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দিব।
সাগরিকা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালো রাখবো।